Welcome to my channel once again. আজকে ছিল বিশ্বকর্মা পুজো আর আজকের দিনটা ছিল আমাদের কাছে ভীষণ স্পেশাল। ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো আমরা তিনজন চলে গিয়েছিলাম গাড়ির শোরুমে, কারণ আমাদের অনেক দিনের একটা প্ল্যান ছিল আমাদের বাড়িতে আরেকজন নতুন মেম্বার নিয়ে আসবো। ঠিক এই যে স্কুটিটা দেখতে পাচ্ছ, এটাই সেদিন আমরা বুক করতে গিয়েছিলাম। বুকিং দেবাশিস কুয়ার। বাবা এটা মাকে গিফট হিসেবে দিয়েছে, কারণ সামনে মায়ের জন্মদিন, মানে উপলক্ষটা মায়ের জন্মদিন, তবে ইউজ করব আমরা সবাই। যেহেতু আমরা নতুন বাড়ি চলে যাচ্ছি, তাই আমাদের বাড়ির থেকে সমস্ত জায়গাগুলো যাওয়ার জন্য বা নিজেদের কিছু সুবিধার জন্য এই গাড়িটা ভীষণ দরকার ছিল। তাই ইচ্ছে ছিল বা প্ল্যান ছিল অনেক দিনের, কিন্তু আমরা সবাইকে বলিনি, খুব কাছের কিছু মানুষ ছাড়া। যেহেতু কোনো কাজ করার আগে সেই কাজটা যতক্ষণ না পর্যন্ত সাকসেস হচ্ছে সবাইকে খুব একটা আমরা বলি না। তো যাই হোক, এখানে বাবা মোটামুটি সব জিনিসপত্র আলোচনা করে নিচ্ছে। আর এটা ছিল সেকেন্ড দিন যেদিন আমরা গাড়িটা আনতে গিয়েছিলাম। বুক করেছিলাম কারণ কিছু অফার পাওয়ার কথা ছিল, যদিও মানে জাস্ট কিছু আর কি, এখন যা গাড়ির দাম তাতে অফার পাওয়া বা না পাওয়া একই ব্যাপার। তো এই যে আমরা আমাদের যাত্রীকে নিয়ে চললাম আমাদের ঘরের উদ্দেশ্যে। সেদিন ছিল ট্রায়ালের একটা ছোট্ট পরীক্ষা। আমি যেহেতু আগের থেকে গাড়ি চালাতে জানতাম, তাই আমার সেরকম বিশেষ কোনো অসুবিধা হয়নি। তো আমরা আমাদের যাত্রা শুরু করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!